ইতিমধ্যে CUET এক্সামিনেশন সমাপ্ত হলো এবং পনেরো তারিখের যে এক্সামিনেশন হয়েছিল সেখানে অনেক ছাত্রছাত্রীরা কিন্তু অনেক কষ্ট হয়েছে, অনেক প্রবলেম হয়েছে, অনেক গিয়ে সেন্টারে গিয়ে সময় মতো পৌঁছতে পারেননি। সমস্ত আসামে আটটা সেন্টার দেওয়া হয়েছিল, সেই মর্মে শিলচরে একটা সেন্টার দেওয়া হয়েছে। ইতিমধ্যে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে ফোনে যোগাযোগ করি, মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে ফোনে যোগাযোগ করি এবং বিশেষ করে চব্বিশ তারিখের যে এক্সামিনেশন, যে বাংলা এবং EVS যেটা, সেটা সবচেয়ে ব্যাপার বড় ব্যাপার হচ্ছে কি সেটা শিলচর না হয়ে কেউ গিয়ে ধুবড়িতে গিয়ে দিতে হবে, কেউ গিয়ে আগরতলা গিয়ে দিতে হবে, কেউ শিলংয়ে দিতে হবে, কেউ জুরাটে গিয়ে দিতে হবে। সেই ব্যাপারে মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করি, মুখ্যমন্ত্রী সেটা সিরিয়াসলি নিয়েছেন, শিক্ষামন্ত্রী সেটা সিরিয়াসলি নিয়েছেন এবং শিক্ষামন্ত্রীকে বলেছে, মুখ্যমন্ত্রীকে বলেছে সামনের বছর যাতে CUET এক্সামিনেশনটা যাতে ডিস্ট্রিক্ট ওয়াইজ হয় তার জন্য ব্যবস্থা নেওয়ার জন্য শিক্ষামন্ত্রী সেটা এগ্রি করেছেন। সামনের বছর যাতে কোনো ধরনের প্রবলেম না হয় তার জন্য উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে চব্বিশ তারিখের যে এক্সামিনেশন যেটা, সেটা সেন্ট্রাল ইউনিভার্সিটি বিশেষ করে CUET এক্সামিনেশনটা কন্ডাক্ট করে, সেই ব্যাপারে বিশেষ করে ভাইস চ্যান্সেলরের সঙ্গে যোগাযোগ হয়, বিশেষ করে মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ হয় এবং সব যদি ঠিক থাকে তাহলে কালকে নোটিফিকেশন বের হবে। অর্থাৎ অর্থাৎ আগের মতো শিলচর গিয়ে আমাদের এই অঞ্চলের যুবক যুবতীরা পরীক্ষা দিতে পারবেন, কিন্তু সামনের বছর CUET এক্সামিনেশন যাতে কোনো ধরনের অসুবিধা না হয় তার জন্য নিশ্চয়ই আসাম সরকার ব্যবস্থা নেবে, যাতে প্রত্যেকটা জেলা ওয়াইজ যাতে সেন্টার থাকে তার জন্য আমরা এবং আমাদের শিক্ষামন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের সরকার সেইভাবে ব্যবস্থা নেবে।